আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমাদের সাথে একজন চাচা রয়েছে, তো তাকে ইসলামিক প্রশ্ন জিজ্ঞাসা করবো, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করি, জিজ্ঞাসা করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনার নাম কি?
শহীদুল মিয়া।
শহীদুল মিয়া, মাশাআল্লাহ, খুব ভালো নাম। তো আপনার কাছে কিছু ইসলামিক প্রশ্ন জিজ্ঞাসা করবো, তো কি ইজাজত আছে?
হুম।
আচ্ছা, ঠিক আছে। বলছি যে কি, দুনিয়াতে থাকতে আমরা জানি অনেক সাহাবী জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন, তার মধ্যে কতজন সাহাবী ছিল? মানে দুনিয়াতে থাকতে আমরা জানি অনেক সাহাবী জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন, ঠিক আছে? তো তার মধ্যে তাদের সংখ্যা কয়জন ছিল?
মোটামুটি আবু বকর সিদ্দিক, উমর ফারুক, তারপরে আলী, হাসান হোসেনের ঘর।
হ্যাঁ। জি। হ্যাঁ। না, মনে করো দেন এরকম না, আমি মনে হ্যাঁ, সাহাবি তো ছিল, মানে আমি বলতেছি মনে করো 5 জন হবে কি 10 জন হবে কি 15 জন 20 জন, মানে কতজনকার সংখ্যা ছিল আর কি, এটাই বলতেছি।
সাহাবি তো। এটা
আমি কি অপশান দিচ্ছি? ঠিক আছে, অপশান দিচ্ছি। আচ্ছা, 5 জন সাহাবি, 10 জন সাহাবি, 20 জন, 25 জন, কোনটি হবে একবার বলেন? মানে 5 জন, 10 জন, 20 জন, 25 জন আর কি।
10 জন।
10 জন হবে। তো আপনি কি শিওর?
হ্যাঁ, শিওর।
শিওর। তো প্রিয় দর্শক, চাচা বলল 10 জন সাহাবি জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। তো মাশাআল্লাহ, উত্তরটা কিন্তু একেবারে সঠিক হয়েছে। 10 জন সাহাবি দুনিয়াতে থাকতে জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। মাশাআল্লাহ, উত্তরটা কিন্তু একেবারে সঠিক হয়েছে চাচা। তো আপনাকে ভালো লাগতেছে তো?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, আরেকটি প্রশ্ন জিজ্ঞেস করা যাক। প্রত্যেক ফরজ নামাজের পর কি পড়লে জান্নাতে যাওয়ার জন্য মৃত্যু বাধা হয়ে থাকে?
জান্নাতে যাওয়ার জন্য মৃত্যু
মৃত্যু বাধা হয়ে থাকে আর কি। প্রত্যেক ফরজ নামাজের পর কি পড়লে জান্নাতে যাওয়ার জন্য মৃত্যু বাধা হয়ে থাকে আর কি।
আয়াতুল কুরসি তো আছে, ওটা তো হচ্ছে জান্নাত মানে ইয়ে করার জন্যে।
আচ্ছা, আমি নাহলে অপশান দিচ্ছি, ঠিক আছে? কালমা, দরুদ, সূরা ইখলাস, আয়াতুল কুরসি।
আয়াতুল কুরসি।
আয়াতুল কুরসি। তো আপনি কি শিওর?
শিওর।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আয়াতুল কুরসি বলতেছে, তো চাচার উত্তর কিন্তু একেবারে সঠিক হয়েছে মাশাআল্লাহ। আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পর যদি সে পাঠ করে, সে ব্যক্তি জান্নাতে যাওয়ার জন্য শুধু মৃত্যু বাধা হয়ে থাকে। মাশাআল্লাহ, উত্তরটা কিন্তু একেবারে সঠিক হয়েছে। তো আর একটি প্রশ্ন জিজ্ঞাসা করা যাক। পবিত্র কোরআনে সবচেয়ে বড় সূরার নাম কি?
সবচেয়ে বড় সূরা, সূরা ফাতিহা।
সূরা ফাতিহা?
হ্যাঁ।
আচ্ছা, আমি আর একবার কি অপশান দেবো?
হ্যাঁ, দেও।
আচ্ছা, আমি অপশান দিচ্ছি। সূরা মুলক, সূরা মুলক, সূরা বাকরা, সূরা ইয়াসিন, সূরা আল ইমরান। কোনটি হবে মানে?
আরেকবার অপশানটা দিচ্ছি, ঠিক আছে? সূরা মুলক, সূরা বাকরা, সূরা ইয়াসিন, সূরা ইমরান।
ইয়াসিন সূরা।
ইয়াসিন সূরা। ইয়াসিন?
হ্যাঁ।
একদম শিওর তো?
শিওর।
তো প্রিয় দর্শক, ইয়াসিন সূরা বলতেছে, তো মাশাআল্লাহ, উত্তরটা কিন্তু চাচা আপনার একেবারে ভুল হয়েছে, কারণ পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরার নাম হচ্ছে সূরা বাকরা, ঠিক আছে? তো মাশাআল্লাহ, কোনো সমস্যা নেই, একটা উত্তর আপনার ভুল হয়েছে, ঠিক আছে? তো মাশাআল্লাহ, খুব ভালো। আচ্ছা, কোনো সমস্যা নেই। আর একটা প্রশ্ন জিজ্ঞেস করতেছি চাচা, ঠিক আছে? সেটা হচ্ছে, কোন নবীকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল?
ইব্রাহিম।
ইব্রাহিমকে? আচ্ছা, আপনি কি শিওর?
শিওর।
ও, তো মাশাআল্লাহ, উত্তরটা কিন্তু একেবারে সঠিক হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। তো মাশাআল্লাহ, উত্তরটা কিন্তু একেবারে সঠিক হয়েছে। তো চাচা, আমাদের এই ভিডিওগুলো, এই প্রোগ্রামগুলো ইউটিউবের মধ্যে যাচ্ছে, ইউটিউব আর ফেসবুকের মধ্যে যাচ্ছে, ঠিক আছে? এইরকম ভিডিও বানানো কীরকম আছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
খুব ভালো। তো মনে করো, এই যে আমাদের অনেক ভাই আছে, যুবক ভাইরা আছে, যারা অনেক মনে করো আজকাল মোবাইলের মধ্যে, ইন্টারনেটের মধ্যে, ঠিক আছে, তারা ভিডিও দেখে, লেকিন দিন সম্পর্কে তাদের ধারণা খুব কম থাকে, ঠিক আছে? তো আমাদের এই ভিডিওগুলো
সারাদিন খালি মোবাইল টিপি নেছে, কালপাড়ত বসিয়ে।
হ্যাঁ।
কাজ কামাই তো নাই।
হ্যাঁ।
সারাদিন খালি টিপে নেছে মোবাইল।
আচ্ছা, ঠিক আছে। তো এই ভিডিওগুলো আমাদের এই উদ্দেশ্য হচ্ছে যে এটাই, এটা মনে করো এই ভিডিওগুলো দেখার পরে দিন শিখবে ইনশাআল্লাহ, ঠিক আছে? দিন শিখবে, এই জন্য আমরা ভিডিওগুলো বানাচ্ছি আর কি, ঠিক আছে? তো চাচা, অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করলেন। তো মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। তো আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনার জন্য ইনশাআল্লাহ একটা গিফট রয়েছে, ঠিক আছে? ছোট্ট সে একটা গিফট, ঠিক আছে? <laughs> ঠিক আছে, খুশি তো?